আজকে আমার সব টাকা শেষ হয়ে গেল। এই কথার মানেটা তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তারপরেই বুঝতে হবে। তো এই ভিডিওটা ছিল কালকে, আর কালকে দেখো আমি আর মা কিন্তু দুজনে মিলে চলে গেছিলাম বাজারে। আর বাজারে কিন্তু আমার মা একদমই যাওয়ার জন্য রাজি ছিল না, কারণ বাজার করতে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু সেই ভয়তে যে বাজারে যাবো না তা কি কখনো হয়? টাকা আসবে আর যাবে, কিন্তু বাড়ির জিনিস তো কিনতেই আমার মিনি ব্লগে সবাইকে welcome জানাই।
তো গুড মর্নিং এভরিওয়ান,
তো সকাল সকাল আমি আর মা তো বাজারের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আর বাজারে দেখি কী কী কেনা যায়। কিন্তু বাজারে যাওয়ার পথেই দেখো আমাদের কিন্তু এই রাস্তাটা প্রচুর খারাপ ছিল, সেই রাস্তাটাই ঠিক করছে। ভালো কথা, একটা শুভ খবর যে না রাস্তাটা ঠিক হচ্ছে, এখন মানুষের আর সমস্যা হবে না। তারপরে আমরা চলে আসলাম কিছু মানে আদা রসুন পেঁয়াজ, আগে তো মশলাপাতির জিনিসগুলোই কিনতে। তো এখান থেকে মা কিন্তু আদা রসুন পেঁয়াজ নিয়ে নিয়েছে। তারপরে কিন্তু আমরা চলে যাব মুদিখানা দোকানে। মুদিখানা দোকানের আগে আমরা যাব কিন্তু চিকেন কিনতে, কারণ অনেক দিন থেকে আমার কষা মাংস খেতে ইচ্ছা করছে। আর জানো তো আমাদের বাড়ি কিন্তু বেশি মাংস খায় না, কিন্তু এই কষা মাংসটা হলে কিন্তু একটুখানি বেশি করেই মাংসটা খাওয়া হয়।
তো যাই হোক, তারপরে আমি আর মা দুজনে মিলে চলে গেছিলাম জিনিসপত্র কিনতে মুদিখানা দোকানে। আর এই মুদিখানা দোকানে একটু দাম সব কিছুর বেশি বেশি বলছিল বলে আমি আর মা হোলসেল দোকানে চলে গেছিলাম, কারণ এখানে একটু হলেও দামটা কম থাকে। আর এটা শুধু আমরাই না, যারা
মধ্যবিত্ত মানুষরা একটু যখন একবারে বাজার করতে যাও মাসিক বাজার, তখন কিন্তু এটাই করো, হোলসেল দোকানেই যাও, বা অনেকে কী করো দিনের দিন কিনে নিয়ে আসো। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমরা চলে গেলাম সবজি বাজারে। সবজি বাজার থেকে কিছু সবজি কিনলাম। আর এখানে মা বাছছে, আর আমি বলছিলাম যে উচ্ছে নিও না, কাঁকরোল নিও না, আমার কিন্তু একটু ভালো লাগে না। কিন্তু মা তো নেবেই। মা বললো কি ওইগুলো খাবি না, ওইগুলো খাবি কী করে, কি বিড়ালের পেটে কি ঘি হজম হয়, এই কথাটাই বলে দিল। তারপর আমি ভাবছি আমি কি বিড়াল যে আমাকে মা এই কথাটা বললো। তো যাই হোক, সেটা প্রত্যেকটা মার ডায়লগ। তারপর মার কাছে আরেকটা দাবি ছিল, মা জলপাই নাও। আর এই টক মানে জলপাই খেতে কিন্তু আমার প্রচুর ভালো লাগে, মানে বিশাল ভালো লাগে, মানে উচ্ছের বিপরীত। উচ্ছে যদি আমার ভালো না লাগে, সেখানে কিন্তু আমার জলপাইটা কিন্তু খুবই ভালো লাগে। তারপরে চলে গেলাম কিছু ফলের দোকানে কিছু ফল কিনতে, কারণ আমাদের শরীরে কিন্তু ফলেরও ততই প্রয়োজন। আপড়ি চাপড়ি খাবার না খেয়ে ফলটা খাওয়াটাই খুব উচিত। তারপরে আমরা চলে গেলাম পরোটার দোকানে, কারণ আমার ভাইয়ের ডিমান্ড যে মা সকাল সকাল কিন্তু পরোটা নিয়ে আসবে। আর যেহেতু আমাদের আজকে রান্না করতে করতে দেরি হয়ে যাবে, তার জন্য কিন্তু এখান থেকে মা পরোটা কিনে নিয়েছে। তারপর আমরা একটু মুদিখানা দোকানে আসলাম, যেগুলো আমরা কিনিনি সেগুলো কিনতে হোলসেল দোকানে। তারপর আমরা কিনে নিয়ে এই যে বাড়ি যাচ্ছি।
তো যাই হোক বন্ধুরা,
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর এই দুটো চকলেটও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।